যত বড়ই মাছ হোক না কেন, মাছ কাটার জন্য একটা চাবি যথেষ্ট। ছুরি বটি ছাড়া চাবি দিয়ে মাছ কেটে দেখেছেন? পেটিকোট কখনো পাখার মধ্যে লাগিয়ে দেখেছেন? আর বার্গার বা পিৎজা কখনো মাইক্রোওভেন ছাড়া প্রেশার কুকারে রান্না করে দেখেছেন? আজকে কিন্তু এরকম অবাক করা অনেক ধামাকাদার টিপস তোমাদের সাথে আবার নিয়ে চলে এসেছি, তাই বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি কিন্তু আবার টিপস নিয়ে। দেখো বন্ধুরা, সায়া ঘরে কিন্তু অনেক পুরনো সায়া আমাদের থেকে যায়, আমরা পরি না, কিন্তু সায়াটা কিন্তু অনেক কাজের। আমরা এরকম ধরনের পেটিকোট এখন কিন্তু পরাই ভুলে গেছি। যে বড় বড় পেটিকোটগুলো হতো আগে চলতো, এখন কিন্তু পরে কম। এখন ঘেরালা সায়া বলতে গেলে উঠেই গেছে, এখন কিন্তু সরু সরু সায়া বিক্রি হয়। যাই হোক, দেখো বন্ধুরা, সায়া দিয়ে আমি আজকে তোমাদেরকে একটা ভালো টিপস দেখাবো। আমাদের বাড়িতে কিন্তু সবারই কম বেশি স্ট্যান্ড পাখা থাকে। স্ট্যান্ড পাখা কিন্তু পরিষ্কার করতে ভীষণ ঝামেলা। এই পাখা একবার পরিষ্কার করলে পরে কিন্তু আবার কিছুদিন পরেই নোংরা হয়। তাই পাখা ব্যবহারের পরে আমরা যদি এইভাবে একটা পদ্ধতি করে রাখি তাহলে কিন্তু পাখাটা নোংরা কম হয়। দেখো বন্ধুরা, সায়ার যে নিচের অংশটা ওখানে একটা দড়ি দিয়ে বা গার্ডার দিয়ে সুন্দর করে বাঁধার পরে বেঁধে নেবে। বাঁধার পরে পেটিকোটের দড়িটা দিয়ে পিছন দিকটায় এরকম করে ফোল্ড করে রেখে দাও। দেখো তো বন্ধুরা কীরকম লাগছে দেখতে। এটা একটা কভার হয়ে গেল না বলো? পুরোনো সায়াটা ফেলে না দিয়ে এইভাবে কিন্তু আমরা সুন্দর করে পাখার মধ্যে লাগিয়ে রাখতে পারি। দেখতেও যেরকম সুন্দর লাগবে, আমাদের নোংরাটাও কম হবে পাখাটায়, আর আমাদের কাজের টাইমটাও কমে যাবে। তোমরাই বলো, যদি জিনিসপত্র পরিষ্কার থাকে তাহলে আমাদের কাজ করতে হয়? একটু বুদ্ধি কাটিয়ে কাজ করলেই হয়ে যায়। রকম কাটিং সেলাই ছাড়া কিন্তু আমাদের এই কভারটা তৈরি, আর ধোয়াতেও আমাদের কিন্তু সুবিধা। তোমরাই বলো কীরকম হয়েছে টিপসটা। এরপরে চলে এলাম আমরা বার্গার নিয়ে। হ্যাঁ, এটা কিন্তু বার্গার না, হটডগ কি বলে জানি না, ছাতা মাথা আমার ছেলে নিয়ে এসেছে খাওয়ার জন্য, আমি কিন্তু জানি না। তোমরা নামটা জানলে অবশ্যই কমেন্টে বললো এই খাবারটাকে কি বলে। এবার দেখো কি করব, এটাকে গরম করব কি করে? আমার তো ঘরে মাইক্রোওভেন নেই। যাদের যাদের ঘরে মাইক্রোওভেন আছে তারা কিন্তু খুব সুন্দরভাবে এটা গরম করে নিতে পারে। আমার মাইক্রোওভেন নেই, তো আমি কি করবো? তো এখন দেশি জুগাড় লাগাতে হবে তো একটা, বলো। প্রেশার কুকারের মধ্যে অনেকটা লবণ ভরে নিলাম। লবণ ভরার পরে লবণটা যখন হিট হয়ে যাবে তখন একটা বাটি বসাবো। বাটি বসিয়ে বাটির উপরটায় ঠিক এইভাবে আমি খাবারটা রেখে দেবো। খাবারটা রেখে দেওয়ার পরে কুকারের ঢাকনাটা গার্ডার বার করে সিটি বার করে লাগিয়ে দেবো। দেখো কুকারটা কি নোংরা হয়েছে না? কুকারটাও তোমাদের জন্যই রেখে দিয়েছি নোংরা করে, জানো তো। এই কুকারটা খুব তাড়াতাড়ি তোমাদের সাথে পরিষ্কার করে দেখাবো একদম নতুনের মতন। এবার দেখো বন্ধুরা, একটু গরম হয়ে যাওয়ার পরেই আমি কিন্তু প্রেশারের ঢাকনাটা খুলে নিলাম। দেখো তো কতটা সফট হয়েছে। তোমরাও কিন্তু যাদের মাইক্রোওভেন নেই তারা এরকমভাবে পিৎজা আর স্যান্ডউইচ যাই বা আনা হোক ঘরে, এইভাবে প্রেশার কুকারের মধ্যে নিয়ে গরম করে নিতে পারো। তাওয়াতে গরম করা যায় বন্ধুরা, কিন্তু তাওয়াতে গরম করলে পিছনটা পুড়ে যায়, খাবারের যে পিছনের অংশটা থাকে ওটা কিন্তু পুড়ে যায়। আর এইভাবে গরম করলে একদম পোড়ে না, আর খুব সুন্দর সফট হয় বন্ধুরা, একদম যেন মনে হয় মাইক্রোওভেন থেকে গরম করে বার করা হয়েছে। বিশ্বাস করো, আমি সবসময় কিন্তু এইভাবেই পিৎজা, স্যান্ডউইচ, বার্গার যাই আসুক ঘরে, আমি কিন্তু এইভাবেই গরম করে থাকি। এবার তোমাদের সাথে আজকে একটা নতুন টেকনিকে মাছ কাটা শেয়ার করব। তোমরা বলো এটা কি মাছ? যারা যারা বলতে পারবে আগে কমেন্ট করো, আমি কিন্তু ধরে ফেলবো যারা অর্ধেক ভিডিও দেখে পালিয়ে যাবে।
মাছের নামটা চট করে বলো, তারপরে ভিডিওটা দেখার পরেও বলবে যে মাছ কাটাটা আমার কেমন হয়েছে। যারা যারা এখনও পর্যন্ত আমার সাথে আছে তারা কিন্তু এই কথাটা শুনবে, আর যারা পুক করে পালিয়ে গেছে তারা কিন্তু আর শুনবে না। ওই ছোটো ছোটো কমেন্ট করে হাই হ্যালো বলে পালিয়ে যাবে, তারা কিন্তু শুনতে পারবে না। যারা এখনও পর্যন্ত থাকবে তারা কিন্তু আমার এই কথাটা শুনতে পারবে যে আমি একটু একটু ঝগড়া করেছি তোমাদের সাথে। এবার দেখো চাবি দিয়ে, হ্যাঁ চাবি দিয়ে আস্তে আস্তে করে কিন্তু আমি আঁশটা ছাড়িয়ে নিয়েছি। আর কাঁচি দিয়ে কিন্তু দেখো আমি এই পাখনাগুলোকে কেটে নিয়েছি। পাখনাগুলোকে কাঁচি দিয়ে কাটার সময় বিশ্বাস করো বন্ধুরা, আমি না ক্যামেরা অন করেছিলাম, আর পক করে ক্যামেরাটা যে কখন বন্ধ হয়ে গেছে আমি টের পাইনি, ফোনে চার্জ ছিল না। তো যাই হোক, আমি আবার পরে শ্যুটটা করেছি। দেখো পাখনাটা তো কাটা হয়ে গেছে, শ্যুটটা তো আর তোলা হয়নি, তাই আমি তোমাদেরকে বলে দিলাম কাঁচি দিয়ে কিন্তু আমি ডানা পাখনাগুলো আগে কেটে নিয়েছি। কাটার পরে কিন্তু এই চাবি দিয়ে আমি ঘষে ঘষে এই আঁশগুলোকে তুলবো বন্ধুরা। আঁশগুলো তুলতে এত সুন্দরভাবে উঠেছে, আর এই মাছের আঁশ কিন্তু ভীষণ নোংরাভাবে চিপকে থাকে, একদম উঠতেই চায় না। এটা হলো কি মাছ তোমরা কিন্তু অবশ্যই বলবে, আমি জানি, কিন্তু তোমাদের অপেক্ষায় রইলাম। এবার দেখো আঁশগুলোকে ছাড়ানোর পরে ভালো করে আঁশগুলো কিন্তু ছাড়িয়ে নেবে। তারপরে এই যে কাঁচি দিয়ে কানকোগুলো কাটবে, আগে কানটাকে কাটবে সাইড দিয়ে, কান কাটার পরে মুখটাকে কাটবে। মুখ যখন কেটে নেবে না বন্ধুরা, আস্তে করে টান দেবে, দেখবে পেটের থেকে সব ময়লা দেখো কি সুন্দর বেরিয়ে গেল। শুধু কানটাকে আগে কাটবে, তারপরে মুখটাকে কাটবে, কেটে কান আর মুখ একসাথে ধরে আস্তে করে টান দেবে, দেখবে কত সুন্দর পেটের যত ময়লা আছে সব বেরিয়ে তোমার হাতে চলে আসবে। এবার তোমরা বলো বন্ধুরা এই টিপসটা তোমাদের কেমন লাগলো। মাছ কাটার এরকম ধরনের টিপস তোমাদের সাথে আমি অনেক শেয়ার করেছি, কিন্তু এই মাছটা ফার্স্ট টাইম শেয়ার করলাম। মাছটা কিন্তু খেতে দারুণ হয়, আর এই মাছটা তোমাদের সাথে আমি আগে কোনোদিনও শেয়ার করিনি, তাই আজকে প্রথম শেয়ার করলাম। এবার বলো মাছটা আমি কিন্তু কাঁচি দিয়ে পিসও করে নিলাম। আর একটা কথা বন্ধুরা, তোমরা অনেকেই বলেছো মাছ কাঁচি দিয়ে পিস করা যায় না। তোমরা পেটের দিকে কখনো কাঁচি লাগাবে না, যেদিকটায় পিঠ আছে ওখান থেকে কাঁচি লাগিয়ে কাটবে, তাহলে কিন্তু মাছের পিস সুন্দর করে কাটা হবে। কথা তোমাদেরকে শেয়ার করি, তোমরা যদি আমার চ্যানেলটা চেক করো দেখতে পারবে একটা মাছ কাটার ভিডিও 16K হয়েছে। সেখানে একজন কমেন্ট করেছিল, কমেন্ট আবার ডিলিটও করে দিয়েছে, করে বলেছিল যে মাছ কাটতে পারে না, এখানে কাঁচি দিয়ে আর ছিলনি দিয়ে ঢং করতে কাটছো, এভাবে কোনোদিনও মাছ কাটা যায় না, বটি ছাড়া মাছ কাটা যায় না, মাছের পেট কাটতে গেলে অসুবিধা হয়। তো বন্ধুরা ভালো করে ভিডিওটা দেখো, যেই বলেছো কেন ভিডিওটা ভালো করে দেখো, তাহলেই বুঝতে পারবে মাছ কাঁচি দিয়ে কাটা যায় কিনা। বন্ধুরা এই যে মেটালের চুড়িগুলো আমরা কিন্তু পরি, পরার পরে যখন রং ফেড হয়ে যায় আমরা ফেলে দিই। তো চুড়িগুলো ফেলে না দিয়ে তোমাদের সাথে কিন্তু একটা ভালো টিপস শেয়ার করব। তোমরা কিন্তু আমার পিছনের ভিডিওগুলো দেখতে পারো, চুড়ি দিয়ে কিন্তু আমি অনেক রকম তোমাদের সাথে টিপস শেয়ার করেছি। আর দেখো এই যে চুড়িটা কি করেছি, পর্দার অনেক সময় বেল্ট আমাদের হারিয়ে যায় বন্ধুরা, হ্যাঁ পর্দার বেল্ট অনেক সময় আমাদের হারিয়ে যায়, তখন আমরা কি করে এটাকে আমরা লক করব? তো এরকম পুরনো চুড়ি থাকলে নিচের থেকে আস্তে করে দিয়ে মিডিলের মধ্যে এরকম লক করে দিলে কিন্তু পর্দাটা লক হয়ে যায় সুন্দর।
দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। তোমরা কারা কারা এরকম টেকনিক ইউজ করেছো পর্দার মধ্যে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর আমিও কিন্তু তোমাদের সাথে সব ভিডিও শেয়ার করি এই কারণে, আমার যে কটা কাজ আমি ঘরে শেয়ার করি তোমাদেরকে সমস্ত কিন্তু নিজে অ্যাপ্লাই করে তারপরেই তোমাদেরকে শেয়ার করি। এবার দেখো বন্ধুরা, রুটি করার সময় আমি অনেকের ভিডিওতেই দেখি তোমরা ডাইরেক্ট স্ল্যাপের মধ্যে এরকম রুটি করো, হয়তো তাড়াহুড়ায় রুটি করো স্ল্যাপের মধ্যে, কিন্তু বন্ধুরা স্ল্যাব কিন্তু সবসময় পরিষ্কার থাকে না, যতই আমরা মুছে রাখি না কেন ওর উপর থেকে কিন্তু পোকা মাকড় মাছি সবসময় ঘোরাফেরা করে। তো যখনই আমরা রুটি করবো না কেন এরকম একটা টাওয়াল বিছিয়ে তারপরে এরকম বেলনা চাকি দিয়ে রুটিটা করলে তো আমাদের কাজটা কম মনে হয়। অনেককেই দেখি যে আটাটাও পর্যন্ত স্ল্যাপের মধ্যে মাখে, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা আমার ভীষণ খারাপ লাগে এরকম বলি তোমাদেরকে, তোমরা করো না, হয়তো তাড়াহুড়ায় বুঝি এটা সংসারের কাজ তাড়াহুড়ায় তোমরা করে ফেলো, কিন্তু এইভাবে করলে ভালো হয়। এরপরে দেখো রুটি সবসময় আমরা কী করি, রুটিটা ডাইরেক্ট আমরা রেখে দেই কুকারের মধ্যে, মানে হট কেসের মধ্যে। তো হট কেসের মধ্যে ডাইরেক্ট রাখলে রুটি কিন্তু নিচেরটা ভিজে যায়। তো রুটি করার সময় প্রথমে তাওয়াল বিছিয়ে তারপরে রুটিগুলোকে রেখে তারপরে এরকম ফোল্ড করে রাখো, হাওয়াটা বেরিয়ে গেলে রুটি কিন্তু তলারটা ভিজবে না। দেখো আমি কিভাবে রেখেছি, রুটির হাওয়াগুলো কিন্তু সব বেরিয়ে গেছে। তলা রুটি যদি ভেজা থাকে না বন্ধুরা কেউ খায় না আমাদের ঘরে। আর তোমাদের কাদের কাদের ঘরে এরকম ভেজা রুটি খায় না আমাকে কমেন্ট করে বলো তো। এই রুটিটা আমাদের ফেলে দিতে হয়, তাই আমি কিন্তু এইভাবে রাখি, তোমরা এই টেকনিকটা ফলো করতে পারো। এরপরে দেখো বন্ধুরা চালে কিন্তু আজকাল প্রচণ্ড পাউডার বন্ধুরা, সত্যি কথা এত পাউডার কেমিক্যাল এত ব্যবহার করে। তো চাল যখনই ধোবে সামান্য একটু নুন দিয়ে চালটাকে এরকম করে মাখিয়ে ভিজিয়ে রাখো আধ ঘন্টা মতন। এতে কি হবে, চালের যত পাউডারগুলো আছে শরীরে চালের লাগানো সব পাউডারগুলো কিন্তু জলের সাথে মিশে যাবে, আর এই ভাতটা রান্না করার সময় ঝুরঝুরে হবে আর তাড়াতাড়ি হবে, গ্যাসের খরচাটা কিন্তু বন্ধুরা কম হবে। আমি কিন্তু তোমাদের সাথে যেগুলো টিপস নিজে ব্যবহার করি সেগুলো শেয়ার করি, তোমাদেরকে ভালো লাগে কি না আমি জানি না, যারা যারা ভালো লাগে তারা তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর তোমাদের দু তিনজনের কমেন্ট এসছে যে তোমরা কি কি ভিডিও দেখতে চেয়েছো। সবার প্রথমে কমেন্ট করি, পূজা দত্ত বলেছ যে আরশোলা তাড়ানোর উপায় বলতে, অবশ্যই দিদিভাই শেয়ার করবো। এরপরে সুধা দিবর বলেছো আমার মুখে র্যাশ হয়েছে সেটারও উপায় বলবে, অবশ্যই এর পরের ব্লগে তোমাদের অবশ্যই শেয়ার করবো। বৈশালী বলেছে হাত পুড়ে যাওয়ার টিপসটা তোমাদের শেয়ার করতে, যাতে হাতটা পুড়ে গেলে কিভাবে সঙ্গে সঙ্গে আমরা জ্বালা দূর করতে পারি। তো তিনটে আমার মাথায় ঢুকে রয়েছে, অবশ্যই তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করবো। এবার দেখো বন্ধুরা, কফির সিজন কিন্তু একদম শেষের পথে। তো কফি যখন শেষের পথে, এখন কিন্তু পোকার পথটাও বেশি হয়ে গেছে। কফি কিন্তু পোকা বেশি বেশি খাচ্ছে, আর কফি কাটলেই পোকা বেরোচ্ছে। তো পোকা যতই আমরা কাটি না কেন তারপরেও কিন্তু ফুলের ভিতরে ভিতরে পোকা থাকে বন্ধুরা। হ্যাঁ, ফুলের ভিতরে ভিতরে পোকা থাকে। দেখো এই কফিটা আমি কেটেছি আজকে, এত পোকা বেরোচ্ছে তোমাদেরকে কি বলবো। তারপরেও আমি যখন এরকম ফাঁক করে দেখছি তাও দেখছি ছোটো ছোটো সাদা সাদা পোকা, যেটা দেখাই যাচ্ছিল না। তো এরপরে এটা সলিউশন তোমাদের সাথে শেয়ার করি। সামান্য একটু বেকিং সোডা আর নুন আর এই জল দিয়ে কফিটাকে ভালো করে ফুটিয়ে নেবে।
ফুটানোর পরে জলটা ফেলে দেবে বন্ধুরা, দেখবে কোনো পোকা থাকবে না। আর জলের মধ্যে যত পোকাগুলো মরবে সব কিন্তু ভেসে উঠবে। আমি কিন্তু বললাম না তোমাদের ক্যামেরা অন করেছিলাম আজকে, আমার কারেন্ট নেই আর তার মধ্যে চার্জ নেই, ফোনটা অফ হয়ে গেছে, নাহলে তোমাদের দেখাতাম জলের মধ্যে কতগুলো পোকা বেরিয়েছে। হ্যাঁ গো বন্ধুরা, বেকিং সোডা আর নুন দিয়ে আমি জল দিয়ে ফুটিয়ে তারপরে এই কফি কিন্তু আজকে আমি রান্না করেছি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার ক্যামেরাটা বন্ধ হয়ে যাওয়ার কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বন্ধুরা। তো তোমরা যারা যারা কমেন্ট করছো আমাকে কিসের কিসের মানে টিপস তোমাদের চাই, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আমি তিনটে এখন পেয়েছি, এরপরে যেদিনকে আমি নেক্সট ব্লগ বানাবো সেই দিনকে সবার কমেন্ট ধরে কিন্তু একটা ব্লগ বানাবো, মানে টিপসের ব্লগ। প্রিয়া লাইফস্টাইল থেকে আমাকে বলেছো যে দিদিভাই পায়খানা কিভাবে হাত না লাগিয়ে পরিষ্কার করব, মানে রোজ রোজ পায়খানা পরিষ্কার করতে মুক্তি পাওয়ার একটা টিপস অবশ্যই শেয়ার করবে। হ্যাঁ বন্ধুরা, এই টিপসটা আমার শেয়ার করার ইচ্ছা অনেকদিন ধরেই আছে, কিছুটা ভিডিও আমি বানিয়েছি আর কিছুটা বাকি আছে, পুরোটা কমপ্লিট হলে তোমাদের সাথে অবশ্যই এই ভিডিওটাও শেয়ার করবো। মিক্সার গ্রাইন্ডারে এই বাটিগুলো অনেকদিন ধরে মশলা পিসতে পিসতে এটা কিন্তু ধার কমে যায় বন্ধুরা, আর ধার কমে যাওয়ার কারণে মশলা কিন্তু খুব তাড়াতাড়ি পেস্ট হয় না। তো ডিমের খোসা দিয়ে তোমাদের সাথে একটা খুব সুন্দর ভিডিও আজকে শেয়ার করব। ডিমের খোসাটা তোমরা ফেলে দাও, ডিমের খোসা যে কতটা কাজের তোমরা না ভিডিওটা দেখলে বুঝতে পারবে না। এই যে ডিমের খোসাটাকে দিয়ে মিক্সার গ্রাইন্ডার কিন্তু ধার করা যায়। হ্যাঁ বন্ধুরা, মিক্সার গ্রাইন্ডার ডিমের খোসা দিয়ে ধার করে কখনো দেখেছো কিনা জানি না, অবশ্যই এই টিপসটা ট্রাই করো, তোমাদের উপকারে লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা শেষের পথে, যারা যারা এখনো পর্যন্ত আছে এটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আল্লাহ হাফিজ। যারা যারা নতুন টিপস দেখতে চাও তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে রিকোয়েস্ট করো, তোমাদের ভিডিও তোমরা পেয়ে যাবে।